সেটা হচ্ছে যে মানুষ ভোট দিলেও আর তাতেই যে নির্ধারিত হয় কে আসবে ক্ষমতায়, সেটা কিন্তু আমাদের পশ্চিম বাংলায় বিগত বেশ কিছু বছর হচ্ছে না। তার কারণ আমি মনে করি আসল খেলাটা হয় যেখানে গণনা হয়, গণনা কেন্দ্রে। আমি এই নিয়ে আওয়াজ ওঠাবো, আমি এই নিয়ে কমিশনের কাছে যাব, যাতে করে আমরা মনে করি তেজসে যদি অন্য রাজ্য থেকে গণনার সময় নিয়ে আসতে পারে লোক মানুষ, তাহলে পরে অনেক বেশি স্বচ্ছতা থাকে সেখানে। কারণ এখানে যাদেরকে দিয়ে গণনা করা হয় তাদের মধ্যে অনেক সময় অনেককে ইনফ্লুয়েন্স করা যেতে পারে এবং হয়তো করা হয়। সেজন্য আমাদের ধারণা যে গণনা কেন্দ্রেই যেই যা যা মানে যে সমস্ত প্রবলেম বা যে সমস্ত এধার ওধারগুলো হওয়া হয় বা হওয়াতে পারা যেতে পারে, এরকম ধরনের প্রবাবিলিটিস, আমি বলছি পসিবিলিটিস এন্ড প্রবাবিলিটিস, এগুলো কিন্তু ওই গণনা কেন্দ্রেই হয়, মানুষের ভোট কেন্দ্রে আজকাল হয় না অতটা। সুতরাং এই প্রসঙ্গে আমি ওই জন্যই আমি ভাবলাম এটা প্রাসঙ্গিক বলে রাখলাম, এবং এই নিয়ে আমরা আমি সোচ্চার হব, আমরা নির্বাচন কমিশনের কাছে যাব এবং আমরা আমাদের আর্জি জানাবো যে যদি সেখানে বাংলার মানুষকে না দিয়ে যদি বাইরে থেকে আমরা আনাতে পারি গণনার জন্যে, তাহলে আমার মনে হয় ভোটের রেজাল্ট অনেক পরিবর্তন হয়ে যাবে।
নির্বাচন
নির্বাচনগুলোতে কোন কোন জেলার উপরে বেশি গুরুত্ব আরোপ করছেন আপনারা?
মানে ছাব্বিশে যে নির্বাচন আসছে,
ম্যাডাম এই
ছাব্বিশের ইলেকশনকে তাকিয়ে আপনারা কোন কোন জেলাটা মেন?
হ্যাঁ, না না কোনো
ম্যাডাম এই প্রশ্নের ম্যাডাম এই প্রশ্নের রেশ ধরেই বলে রাখছি, একই সঙ্গে উত্তরটা দিতে পারবেন। সেটা হচ্ছে, প্রথম, আপনাদের এই মুহূর্তে সংগঠনের সদস্য সংখ্যা কত? যদি ধরে নিই যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে আপনারা টার্গেট করছেন, তাহলে আপনাদের এই মুহূর্তে সাংগঠনিক জোর কতটা আছে? আপনারা যে লড়াইয়ে নামতে পারবেন সেই প্রস্তুতি কি আপনাদের আছে?
মানে প্রস্তুত, ছাব্বিশের লড়াইয়ে প্রস্তুত
সব জায়গা থেকে প্রার্থী কি দেওয়ার মতন পরিস্থিতিতে আছে?
আমি বলি দু হাজার ছাব্বিশের নির্বাচনে এখনো টাইম আছে, সময় আছে, এটা হচ্ছে প্রথম ব্যাপার। দ্বিতীয় হচ্ছে কতজন মেম্বার আছে তার উপরে বেস করে কিন্তু ভোট দেয় না মানুষ, ভোট দেয় না। আমি ক্যান্ডিডেট তো অবভিয়াসলি আমাদের এখানে বিধানসভায় যতজন যতগুলো সিট আছে আমরা সবগুলোতেই লড়বো, এটা আমাদের লক্ষ্য। কারণ মানুষের কথা তো সব জায়গা থেকে সব জেলা থেকেই বলতে হবে। আমি দক্ষিণবঙ্গ থেকে বলবো, উত্তরবঙ্গে বলবো না, উত্তরবঙ্গে বললে মধ্যবঙ্গে বলবো না, সুতরাং সব জেলাতেই আমাদের করতে হবে। কোন জেলার উপর বেশি ফোকাস দিচ্ছেন আপনার প্রশ্ন ছিল, কোন জেলার কোনো জেলার উপরে বেশি ফোকাস বা কম ফোকাসের ব্যাপার নয়, it is a matter of equal focus. যেখানেই প্রয়োজন সেখানেই তেজসকে পাবে, যেখানেই প্রয়োজন সেখানেই তেজস যাবে, সুতরাং সেটা সম হবে সব জায়গায়, কোনো বেশি কমের ব্যাপার নয়। আর আর একটা কি বললেন, কি প্রশ্ন করলেন আরেকটা আপনি?
আপনাদের সদস্য।
সদস্য?
তার উপরে বেস করে তো সদস্যের উপরে বেস করে কখনো ভোট হয় না। ভোটটা হয় মানুষের গ্রহণ, মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা। আমার যদি গ্রহণযোগ্যতা, আমি বলতে তেজসের যদি গ্রহণযোগ্যতা থাকে, মানুষ যদি চোখ বন্ধ করে তেজসের উপর ভরসা করতে পারে, আমি একটা গা আমি বিশ্বাস করি একটা গাছকে দাঁড় করালে গাছটা জিতে যাবে, মানুষ তাকে ভোট দেবে। কারণ মানুষ তা পার্টির পরিকল্পনা দেখে, তাদের কথা বলার ধরন দেখে, তাদের মন মানসিকতা দেখে, তার উপরে বেস করে কতটা ভরসা করতে পারছে, বিশ্বাস করতে পারছে, রিলাই করতে পারছে, তার উপরে বেস করে মানুষ তাদের ভোট দেয়। এটা আমাদের সৌভাগ্য যে আমার আশেপাশে যারা বসে রয়েছেন এনারা আম বলে একটি সংগঠন আছে, আদিবাসী একতা মঞ্চ। এনারা নিজেরাই বলবেন এবং আপনারা যখন প্রশ্ন করবেন ওনারা বলে দেবেন। আদিবাসী একতা মঞ্চ, তার রাজ্য সভাপতি এখানে রয়েছেন, বিভিন্ন জেলার সভাপতিরা রয়েছেন, সম্পাদক রয়েছেন, মহিলা সংগঠনের নেত্রী রয়েছেন এখানে রাজ্যের। তো এনারা তেজসের সাথে সম্মিলিত হয়েছেন এবং আগামী দিনে এনারা তেজসের সাথে কাজ করবেন, তেজসের ছত্রছায়ায় একত্রে এরা কাজ করবে সারা পশ্চিম বাংলায়, মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের আওয়াজ হয়ে, মানুষের কণ্ঠস্বর হয়ে মানুষের জন্য পরিষেবা দেবেন এবং কাজ করবেন। এবং আমি তেজসের রাজ্য সভাপতি এবং ফাউন্ডার চেয়ারম্যান হিসেবে অত্যন্ত সম্মানিত বোধ করছি যে ওনারা এখানে আমাদের সাথে সম্মিলিত হয়েছেন এবং একসাথে কাজ করা, মানে প্রান্তিক মানুষদের সাথে তাদেরকে পাশে পাওয়া এটা একটা সৌভাগ্যের ব্যাপার। সুতরাং তাদের যখন আমরা আমাদের জার্নি প্রথমেই পেয়ে গেছি, আমি এটাকে অত্যন্ত সৌভাগ্য মনে করছি এবং সম্মানিত বোধ করছি। আপনি কিছু বলতে চান? উনি রাজ্য সভাপতি আমের মহিলা সংগঠনের সভাপতি।